নমস্কার, the travel Bondhu YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্টটা কিভাবে ডাউনলোড করবে বা দেখবে। বিহারে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজটা শেষের দিকে, তো সেই একইভাবে পশ্চিমবঙ্গে কিন্তু পয়লা আগস্ট থেকে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হতে চলেছে। বিহারে শেষ দু হাজার তিন সালে ভোটার কার্ড ভেরিফিকেশনটা হয়েছিল, পশ্চিমবঙ্গে শেষ ভোটার কার্ড ভেরিফিকেশন হয় দু হাজার দুই সালে। তো দু হাজার দুই সালের ভোটার লিস্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেই দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু ভোটার কার্ডের যে ভেরিফিকেশনের ফর্মটা আছে সেটা ফিল আপ করার জন্য আলাদা করে কিন্তু কোনো ডকুমেন্টস তাদের জমা করতে হবে না, শুধু তাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকলেই হবে। আর যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই তাদের কিন্তু পুরনো ডকুমেন্টস দেখাতে হবে, যেটা ভোটার কার্ড ভেরিফিকেশনের ফর্মের নিচে দেওয়া থাকবে, যে এগারোটা ডকুমেন্টসের লিস্ট সেখানে দেওয়া আছে, সেখান থেকে যে কোনো একটি ডকুমেন্টস তাদেরকে দেখাতে হবে ভোটার লিস্টে নাম টিকিয়ে রাখার জন্য। তো চলো দেখে নিই এবার কীভাবে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবে এবং দেখতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে তোমাকে যে কোনো একটি ব্রাউজার খুলে নিতে হবে, সেখানে তোমাকে সার্চ করতে হবে WB voter list দু হাজার দুই বা West Bengal voter list দু হাজার দুই। যখন তুমি এটা লিখবে তোমার সামনে দেখো যে ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল চিফ ইলেকশন অফিসারের যে সাইটটা রয়েছে, তো তোমরা প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে যে ডিস্ট্রিক্টটা লেখা থাকবে, ডিস্ট্রিক্টটার উপর যদি ক্লিক করো এবার তোমার সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু এখানে খুলে চলে আসবে। এখানে মোট দেখো কটা ডিস্ট্রিক্ট দেওয়া আছে এখন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এখন পর্যন্ত টোটাল এগারোটা ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট সম্পূর্ণ জারি করা হয়েছে, বাকিগুলো ধীরে ধীরে আপলোড করা হচ্ছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গের চিফ ইলেকট্রাল অফিসের যে সাইট আছে সেই সাইটে কিন্তু এই নোটিফিকেশনটা দেওয়া হয়েছে যে বাকি যে জেলাগুলোর ভোটার লিস্ট এখনো জারি করা হয়নি সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু আপলোড করা হবে। তো এখান থেকে তুমি দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু তো যে এগারোটা জেলার নাম দেওয়া আছে। তোমার জেলার নাম যদি এই লিস্টের মধ্যে থেকে থাকে তাহলে তুমি তোমার জেলার নাম এখান থেকে বেছে নেবে। তো আমি এখান থেকে দার্জিলিং বেছে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। এরপর দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিন্তু অ্যাসেম্বলির নাম কিন্তু তুমি এখানে দেখতে পাচ্ছ, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। তো এখানে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম বলে অ্যাসেম্বলির নাম দেওয়া আছে, পার্ট নম্বর, এবং পাশে কিন্তু অ্যাসেম্বলির নাম এখানে দেওয়া আছে, কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, শিলিগুড়ি, ঠিক আছে। তা এখান থেকে তুমি যে কোনো পছন্দ মতো তোমার যেই যে অ্যাসেম্বলি আছে সেটার উপর ক্লিক করবে। ক্লিক করার পরে এবার পুলিং স্টেশনের নামটা কিন্তু তোমার সামনে এভাবে চলে আসবে। তো যেখানে তুমি ভোটটা দাও সেইটা এখান থেকে তোমাকে বেছে নিতে হবে, পুলিং স্টেশন যেখানে তুমি ভোট দাও। এরপর এখানে তুমি ডান পাশে তুমি দেখতে পাবে পুলিং স্টেশন নাম্বার এখানে কিন্তু পরপর দেওয়া আছে এখান থেকে, এবং এবং এর ডান পাশে কিন্তু একদম ফাইনাল রোল বলে যে অপশনটা কি আছে এটার উপর ক্লিক করলে কিন্তু তোমার ভোটার লিস্টটা তুমি কিন্তু একদম দেখতে পাবে। তো আমি এখান থেকে যে কোনো একটা লিস্ট এখানে ক্লিক করে দিচ্ছি, আমি এটার উপর ক্লিক করে দিলাম। ফাইনাল রোল যে অপশনটা আছে এটার উপর যখন ক্লিক করবে তোমার সামনে কিন্তু সম্পূর্ণ ভোটার লিস্টটা এভাবে চলে আসবে।
দার্জিলিং, তাই লিস্টটা পুরো হিন্দিতে দেওয়া আছে। তো আমি এখান থেকে একটা বাংলা লিস্ট খুলি অন্য জেলার। দার্জিলিং উপরে ক্লিক করে ব্যাক চলে আসবে। এখানে আবার তুমি ব্যাক চলে আসতে পারবে, যেখানে ডিস্ট্রিক্টের নামটা দেওয়া আছে ওর উপর ক্লিক করলেই তুমি কিন্তু একটা একটা করে ব্যাক চলে আসতে পারবে। এবার আমি এখান থেকে অন্য একটা বেছে নিচ্ছি, মনে করো নদিয়া জেলা, এখান থেকে বেছে নিচ্ছি। এরপর এখান থেকে তোমাকে তোমার অ্যাসেম্বলিটা বেছে নিতে হবে, যেটা তোমার অ্যাসেম্বলি আছে। আমি এখান থেকে কৃষ্ণনগরটা বেছে নিচ্ছি। কৃষ্ণনগরটা বেছে নেওয়ার পর এখানে তোমার সামনে পুলিং স্টেশনটা চলে আসবে। পুলিং স্টেশনের নাম্বার এখান থেকে যেভাবে বললাম, এবং পুলিং স্টেশনের সামনে ডান পাশে দেখতে পাচ্ছ যেখানে ফাইনাল রোল লেখা আছে। এখানে ফাইনাল রোলের উপর ক্লিক করলে কিন্তু সমস্ত ডিটেলস তোমার সামনে চলে আসবে পুরো ভোটার লিস্টটা খুলে। আমি একটু বড় করে দিচ্ছি দেখার সুবিধার্থে। এখানে দেখতে পাচ্ছ কিন্তু সংশোধনের বছর দু হাজার দুই এখানে লেখা আছে, এবং কত তারিখে ভিত্তি অর্থাৎ খসড়াটা প্রকাশ করা হয়েছিল এক এক দু হাজার দুই সালে, এবং চূড়ান্ত প্রকাশনার তারিখ কিন্তু এখানে দেখতে পাচ্ছ বারো চার দু হাজার দুই, সেই সালে কিন্তু এটা চূড়ান্ত লিস্ট অর্থাৎ ফাইনাল রোল সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে। উপরে দেখতে পাচ্ছ পঁচাত্তর নম্বর। এবার যদি নিচে চলে আসো এখানে দেখতে পাবে যে মোট ভোটার কতজন আছে তার ডিটেলসটা কিন্তু এখানে নিচে দেওয়া থাকে, কতজন পুরুষ কতজন মহিলা। এবং তুমি নিচে চলে আসো, এখানে কিন্তু নিচে আসলে পর তুমি পুরো ভোটার লিস্টটা দেখতে পাবে। এভাবে কিন্তু তুমি তোমার নামটা এখান থেকে বেছে নিতে পারবে যে তোমার নামটাই ভোটার লিস্টে আছে কিনা। এই ভোটার লিস্টে যদি তোমার নাম থাকে তোমার আলাদা করে কিন্তু কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না, সেক্ষেত্রে তোমার ভোটার লিস্টে নাম থাকলেই হবে। এবং যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের কিন্তু এক ধরনের বলতে গেলে নাগরিকত্বের প্রমাণ দেখাতে হবে, তবেই কিন্তু তুমি আগামী ছাব্বিশে যে ভোট রয়েছে মুখ্যমন্ত্রীর ভোট, সেই ভোটে কিন্তু তুমি ভোট দিতে পারবে, অন্যথায় কিন্তু তুমি ভোট দিতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে জানাতে পারো। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।